আসসালামু আলাইকুম। বহদ্দারহাট আরবি কনভেনশন হল হজ প্রশিক্ষণ কর্মশালা ও হাজী সমাবেশ অনুষ্ঠিত। আর এই হাজী সমাবেশ আয়োজন গইজ্জে শিরাভী ট্রাভেলস এন্ড ট্যুরস। হজত বিভিন্ন হাজি লইয়েরে যার। তো আঁরা আইলাম এই অনুষ্ঠানত, এই প্রশিক্ষণশালাত অনারার সামনে তুলি ধইজ্জুম বিভিন্ন হাজি অক্কল যার এবং তারা কর্মশালা লইয়েরে কি আয়োজন গইজ্জে, এই আয়োজন তারা অনারার সামনে তুলি ধইজ্জুম।
المهيمن المهيمن العزيز الجبار المتكبر.
পাল্লাটাও ভারী, গুনার পাল্লাটাও ভারী। ওই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক মুআল্লিম আছে, মুআল্লিমরা প্রত্যেকে আপনাদের সাথে থাকবে। আমাদের এই হোটেলের ব্যবস্থা আলহামদুলিল্লাহ আমরা দুইটা গ্রুপে ভাগ করছি।
আমার ওয়াইফ সহ আমরা দুইজনেই যাচ্ছি। এই কাফেলা তো দীর্ঘদিন ধরে এরা এই যে হজের এবং উমরা হজের কাজ করতেছে, তাদের একটা যথেষ্ট সুনাম রয়েছে, যা আমি জানলাম। সেজন্য তাদের এই যে শিরাবি হজ কাফেলার মাধ্যমে আমি এবং আমার ওয়াইফ আমরা হজে যাওয়ার জন্য নিয়ত করেছি এবং আমরা সম্পূর্ণ কার্যক্রম আমাদের আজকে এই যে প্রশিক্ষণের মাধ্যমে মোটামুটি ইনশাল্লাহ শেষ করেছে।
শিরাভী ট্রাভেলস এন্ড ট্যুরসের 2025 সালের আমাদের হজ প্রশিক্ষণ সভা আজ এই আরবি কনভেনশনে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আমরা শিরাভী ট্রাভেলস এন্ড ট্যুরসের মাধ্যমে এই বছর 211 জন হাজি ইনশাআল্লাহ আগামী 28শে মে আমরা মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা হব।
আমাদের শিরাবি হজ কাফেলার চেয়ারম্যান আলহাজ আবু তৈয়ব সাহেবের ওনার সভাপতিত্বে আজকে হজের প্রশিক্ষণ হচ্ছে। আলহামদুলিল্লাহ, 219 জন শিরাবি হজ কাফেলার ব্যবস্থাপনায় 2025 সালে এবার হজের উদ্দেশ্যে গমন করবেন আলহামদুলিল্লাহ।
এই হজ কাফেলা থেকে যাওয়ার কারণ হচ্ছে আমার একটাই, যে আমার মোজাম্মেল ভাই যেহেতু আমার আগে থেকে পরিচিত, এবং আমি মনে করি যে এই হজ কাফেলার মধ্যে যারা আমার সহপাঠী আরও যাচ্ছেন, এরা আমাকে উদ্বুদ্ধ করেছেন যে এই হজ কাফেলার মধ্যে আসলে সব কিছুর সুবিধা আছে এবং সবার একটু সেবা যত্ন যা আমাদের প্রয়োজন ওখানে হজ করার জন্য সবগুলো এখানে পাওয়া যায়। সেই কারণে আমি আমার মোজাম্মেল ভাইয়ের সাথে এইবার যাওয়ার জন্য নিয়ত করেছি।
শিরাবি হজ কাফেলার পক্ষ থেকে প্রতি বছর হজ প্রশিক্ষণ সভা ও হাজি সমাবেশের আয়োজন করা হয়। প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও হজ প্রশিক্ষণ কর্মশালা 2025 আমরা আয়োজন করেছি। আমরা আমাদের যে হাজি সাহেবানগণ আছেন তাদেরকে দাওয়াত করেছি এবং বিভিন্ন আলেম ওলামাদেরকে দাওয়াত করেছি এবং আমাদের রয়েছে দক্ষ মুআল্লিমবৃন্দ। দক্ষ মুআল্লিমবৃন্দ দিয়ে আমরা একটি প্রশিক্ষণ দেওয়ার জন্য, যাতে আমাদের হাজিরা একটি মাবরুর হজের সওয়াব নিয়ে দেশে ফিরতে পারে এবং হজের নিয়ম আহকাম মেনে সব কিছু জেনে বুঝে সঠিকভাবে হজ পালন করে, সেজন্য আমরা আজকের এই প্রশিক্ষণ সভার আয়োজন করেছি। এবং এই প্রশিক্ষণ সভার মাধ্যমে আশা করি আমাদের আজকের হাজিরা অনেক কিছু জানতে পেরেছে এবং উপস্থিত অনেকে এসেছেন, তারাও আশা করছি অনেক জ্ঞান লাভ করেছে হজ সম্পর্কিত বিষয়ে।
আলাদা, এটার সেবা মানসম্মত, অনেক উন্নতম। যত যত হাজি যাচ্ছে সবার জন্য চিকিৎসা নিশ্চিত, আমরা সেবা ডাক্তারের মাধ্যমে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
এহরাম কিভাবে ফরিবো তা হাজি অক্কলরে দেহাই দের, কিভাবে এহরাম ফরন ফরে সঠিক নিয়মে তারা এই কর্মশালার মধ্যে শিখাই দের, যাতে এহরাম পরবর্তীতে কোনো সময় যাতে খুলি না যায়।
এখান থেকে যখন উমরাতে যাবেন, প্রথমে উমরা নিয়ত করে যখন যাবেন, ওই সময় পরবেন, আর তওয়াফের সময়ও পরবেন, আর হজের সময় এই জিনিসটা পরবেন। এই হেজাবটা যদি দিই, হেজাবের পিছন দিয়ে আমাদের নাম লেখা আছে, মোবাইল নম্বর লেখা আছে, সৌদিয়ার নম্বর, সব কিছু আছে। তাহলে আপনারা কি একই কালারে থাকবেন, আপনারা ওই হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এইটা আমরা মিনার একটা ব্যাগ দেব, আপনারা শুধু এখান থেকে কিনবেন যে কি, আপনারা এখান থেকে কিনবেন যে নিজের এহরামের কাপড় আর হইল যে স্পোর্টস স্যান্ডেল। আর প্রত্যেককে আমরা এইভাবে একটা একটা করে
উপস্থাপনা করে, আপনারা ওদের জন্য সবাই দোয়া করবেন। পাশাপাশি স্টেজের মধ্যে যারা আছে তারা ম্যাক্সিমাম আমরা আপনাদের সেবায় থাকবো। যারা বক্তব্য দিয়েছেন আপনারা অবশ্যই দেখেছেন, এবং অন্যান্য যারা হজে যাচ্ছেন তারা দেখেছেন। আপনাদের আর সময় ক্ষেপণ করবো না। এখন আপনাদের সামনে সারগর্ভ বক্তব্য রাখবেন।
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، سلام عليك، يا رسول سلام عليك.
গুনাহ মাফ করে দিন, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দিন। ইয়া আল্লাহ, আজকে যা এখানে আয়োজন করা হয়েছে, এখানে অনেক বক্তব্য হয়েছে বিভিন্ন বিষয়ের উপর, ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। এর সওয়াব আপনার হাবিব হুজুর সৈয়দ আলম সাহেবের দরবারে পাকে পৌঁছে দিন।
যে খানায়ে কাবার মালিক, ওনার সাথে যদি আপনি রক্ত করতে পারবেন, সম্পর্ক সৃষ্টি করতে পারবেন, তখন মনে করবেন যে আপনার হজ কবুল হয়েছে। আমার একবার বলেছে, ওখানে গিয়ে এসে আমি 99 সালে হজে আসছি মিশর থেকে পানির জাহাজে করে।
কোনো বিছনাও নেই। আরাফার ময়দানে বা মিনাতে তাঁবুগুলো আছে, ওখানে কোনো তাঁবুও নেই। ওই জন্য সবসময় যে জিনিসটা আপনাকে মনে রাখতে হবে, হজ হলো একটা ধৈর্যের পরীক্ষা। কিসের পরীক্ষা? ধৈর্যের পরীক্ষা।
আমার সামনে এতক্ষণ তুলে ধরলাম যে পুরো এই কর্মশালার এই আয়োজনের মধ্যে চট্টগ্রামের বিশিষ্ট আলেমে দ্বীন অকল উপস্থিত আছিল এবং তারার মাধ্যমে এই কিভাবে হজ গরন ফরে, হজের নিয়ম ইন তারা যেসব হাজি আছিল এবং উপস্থিত সাধারণ মানুষ আছিল, বেক্কুনর সামনে তুলি ধরে। মিলাদ মাহফিল, মুনাজাত এবং সর্বশেষে তারা হানার আয়োজন করিয়ারে এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করে। শহীদ, C71 news, Chittagong.